আমরা তো রাসূল মিষ্টি খান, ওইটা তো সবাই সজোরে খায় যে রাসূলের সুন্নত। রাসূল আরো যেসব কিছু কিছু সুন্নত আছে যেগুলো সহজ, সেগুলো তো আমরা মানি, কিন্তু রাসূল যে কারাগারে গিয়েছিলেন, রাসূল যে পাথর খেয়েছিলেন, সেটাও যে সুন্নত, এটা আমরা জানি কি না? জানলেও আমরা মানি কি না? যদি না মানি, তাইলে রাসূলের শুধু কিছু অংশ অনুসরণ করলাম আর কিছু অংশ অনুসরণ করলাম না, তাতে কি রাসূল কিয়ামতের দিন আমাদের জন্য সাক্ষী দিবেন? আল্লাহ তাআলা তো বলেছেন, "ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা।" আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে সৃষ্টি করেছি, যাতে সমগ্র মানবতার সামনে তোমরা সত্যের সাক্ষ্য দিতে পারো। কেননা রাসূল কিয়ামতের দিন তোমাদের ব্যাপারে সাক্ষী দিবেন। রাসূল কাদের ব্যাপারে সাক্ষী দিবেন? রাসূল যে দ্বীন নিয়ে এসেছিলেন, সেই দ্বীন কায়েমের জন্য যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, দাওয়াতি কাজ করেছে, আহত হয়েছে, শহীদ হয়েছে, রাসূল কি তাদের ব্যাপারে সাক্ষী দিবেন? না যারা এই আলেম ওলামার উপরে নির্যাতন হওয়ার পরে, মসজিদের উপরে হামলা হওয়ার পরে, অন্যায়ভাবে আলেমদেরকে ফাঁসি দেওয়ার পরেও, অন্যায়ভাবে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদেরকে হত্যা করার পরেও যারা চোখ বন্ধ করে চুপসে ছিল, যারা কোনো কথা বলেনি, বরং পারলে জালিমকে সহযোগিতা করেছে, অথচ সে নামে মুসলমান, এই নামধারী মুসলমানের পক্ষে আল্লাহর রসুল কি সাক্ষী দিবেন? রসুল তো সাক্ষী দিবেন তার পক্ষে, তিনি যেভাবে নির্যাতিত হয়েছেন, তিনি যেভাবে ইসলামের জন্য তিনি কষ্ট স্বীকার করেছেন, মাইর খেয়েছেন, জেলে গিয়েছেন, এখনো যারা সেই কাজটা করবে, সেই সুন্নত পালন করবে, দ্বীনকে বিজয়ী করার জন্য আল্লাহর রসুল একা একা চেষ্টা করেননি। এই জন্য তাকে সংঘবদ্ধ হতে বলা হয়েছে। আল্লাহ বলেছেন, "ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস।" আল্লাহ তো তাদেরকেই ভালোবাসেন যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় কাতারবন্দি হয়ে তার জমিন থেকে সব ধরনের জুলুম, সব ধরনের অনাচার, দুরাচার, ব্যভিচার, ফিতনা, ফাসাদ সব কিছুকে নির্মূল করার জন্য ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা সংগ্রাম করে, যারা গুলিকে, টিয়ার শেলকে, লাঠি চার্জকে, যারা কোনো ধরনের কোনো জুলুম নির্যাতনকে তোয়াক্কা না করে জীবনকে আল্লাহর রাহে বিলিয়ে দেওয়ার জন্য শাহাদাতের তামান্না নিয়ে যারা জমিনকে আল্লাহর জমিনে পরিণত করার জন্য সংগ্রাম করে, আহত হয়, শহীদ হয়, আল্লাহ তাআলা তাদেরকেই পছন্দ করেন। আল্লাহ তাআলার নির্দেশ হলো, "কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ।" তোমরা ততক্ষণ পর্যন্ত জিহাদ করো, সংগ্রাম করো, যতক্ষণ না পর্যন্ত জমিন থেকে ফিতনা নির্মূল হয়ে গেছে এবং দ্বীন আল্লাহর জন্য নির্ধারিত হয়ে গেছে।